মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম zia ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ভাই কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে ভাইয়া দুই হাজার বারো মডেলের একটা এলিয়ন গাড়ি নিয়ে আসছি, সিলভার কালারের, সবার জনপ্রিয় সবার সেরা।
জি
আপনার এলিয়ন প্রিমো বলতে সবার জনপ্রিয় সবার সেরা গাড়ি।
জি
এই গাড়িটি ভাইয়া ফুল অকটেন ড্রাইভের গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটি কোথাও কোনো হিটিং ইস্যু নাই, কোথাও কোনো খোলা কারণ নাই, সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে।
কালারটা অরিজিনাল না?
হ্যাঁ, কালারটাও অরিজিনাল, কিন্তু একটু সামনে হালকা পাতলা একটু টাচ আপ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাইয়া প্রজেকশন হেডলাইট, দেখছেন?
প্রজেকশন হেডলাইট আছে।
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট। এলিয়ন গাড়ির প্রজেকশন হেডলাইটটা দেখলেই অসাম লাগে ভাই, অসাধারণ। এই যে সামনে ভাই আবার ফগ লাইটও আছে ভাইয়া, দেখেন।
আচ্ছা ওকে
এই গ্রিলটাও গাড়ির সাথে অরিজিনাল, বাম সাইডের লাইটটাও অরিজিনাল, একদম গাড়ির সাথেই আছে।
ওকে,
আমি সামনের ইঞ্জিন বর্নারটা খুলে আপনাকে দেখাইতেছি।
চারোটা টায়ারও ফ্রেশ, একদম ফুলই একটা ফ্রেশ গাড়ি, এলিয়ন গাড়ি।
হ্যাঁ
যারা এলিয়ন খুঁজছিলেন তেলের গাড়ি, তাদের জন্য আজকের এই গাড়িটি। আর এই গাড়িটি পেয়ে যাবেন এসবি কার সিলেকশন শোরুমে। আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখি, তেলের গাড়ি দেখেন, এই যে খুবই ফ্রেশ।
ভাইয়া দেখেন, ইঞ্জিন কন্ডিশনটা একবারে অসাধারণ। একটা রিকন্ডিশন গাড়িতে ইঞ্জিন কন্ডিশন যে এরকম থাকে সেম ওই রকমই আছে, কোথাও কোনো খোলা কাটা মায়ের মায়ের দিন নেই, একবার সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা ওকে,
একটা একটা গাড়ি কোথাও কোনো খোলা কাটা মার মারধর থাকলেই আপনি এই জয়েন্টগুলো দেখলেই বুঝতে পারবেন ভাইয়া। এই যে আপনার যেমন এই যে বনাটের ঝুড়িগুলা, বনাটের ঝুড়িগুলা যদি কোথাও কোনো বাড়ি ঠাড়ি লাগে, বাংলাদেশে একবার অরিজিনালের মতো ফিনিশিং দেওয়ার মতো ওই রকম লোক পয়দা হয় না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই যে সাথে আপনার ইঞ্জিন হিট প্রুফ কভারটা অরিজিনাল আছে।
সাথে রয়েছে ইঞ্জিন হিট প্রুফ। জি
আর এই সামনের মার্সেলটা দেখতেছেন, একবার সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
ওকে, তো খুবই ফ্রেশ একটি গাড়ি, নিশান সরি এলিয়ন।
হ্যাঁ, এলিয়ন,
মডেল কত, রেজিস্ট্রেশন কত বললেন?
এটা দুই হাজার বারো মডেল ভাইয়া, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, ফুল অকটেন ড্রাইভের গাড়ি।
সতেরোতে রেজিস্ট্রেশন। ওকে,
আপনার চারটা টায়ার একবারে পুরো নতুন অবস্থায় আছে, ইকোহামা টায়ার লাগানো।
ইকোমা,
আপনি এক বছরের ভিতরে নিয়ে টায়ার টায়ার কিচ্ছু লাগাতে হবে না। এটার ভিতরটা কিন্তু বেজ ইন্টেরিয়র গাড়ি ভাইয়া।
এটা বেজ ডিজাইন,
হ্যাঁ, ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়িগুলো দেখতেই কিন্তু অসাধারণ লাগে ভাইয়া।
দেখেন কতটা প্রিমিয়াম।
দেখেন, হ্যাঁ, এই গাড়িটা যার কাছেই ছিল ভাইয়া, খুব যত্ন সহকার গাড়িটি চালাইছে।
ভিতরটা আমরা একটু দেখাই দিই।
আমরা যার থেকে নিছি ওই ভদ্রলোকে জনতা ব্যাংকের ম্যানেজারের গাড়ি ভাইয়া, ওনার বাসায় চলতো গাড়িটি।
ওকে, এটা পুশ স্টার্ট না?
হ্যাঁ, পুশ স্টার্ট ভাইয়া, দেখেন একবার অরিজিনাল ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি।
ওকে, আমরা একটু দেখেন ডোরগুলোও দেখাই, একদম
হুম,
প্রিমিয়াম, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আর এখানেও কিন্তু এলিয়ন লেখা আছে দেখেন।
হ্যাঁ,
ওকে, আমরা একটু ব্যাক সাইডটা একটু দেখি।
এটা আপনার পিছনের এই গ্লাসগুলো কিন্তু privacy glass, টিনটেক।
Privacy glass, black colour না?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার। দেখেন ভাইয়া, না বাইরে থেকে কিছু দেখা যাবে না, দেখা গেছে আপনার।
বাইরে থেকে কিছু দেখা যাবে না। ও, এটা কি কাপ হোল্ডার আছে?
হ্যাঁ, এটা তো কাপ হোল্ডার অবশ্যই আছে ভাইয়া, দেখেন।
ওকে, এটা পেয়ে যাবেন কাপ হোল্ডার, দেখেন খুবই আরামদায়ক।
হুম, পিছনটাও একবার অসাধারণ আছে ভাইয়া।
ওকে, আমরা একটু ব্যাক সাইডটা দেখি, দেখেন কতটা প্রিমিয়াম একটি গাড়ি।
দেখেন ভাইয়া, ব্যাক সাইডটাও একবার অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো হিটিং ইস্যু, খোলা কাটা নাই, সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে। দেখেন প্রত্যেকটা দরজা ব্যাকডালার জয়েনের ঝুড়িগুলো একবার অরিজিনাল অবস্থায় আছে। এই পাশের এই যে জয়েন্টগুলো একবার অরিজিনাল অবস্থায় আছে। আপনার এই জয়েন্টে যদি কোথাও কোনো বাড়ি ঠাড়ি থাকে, অরিজিনাল এই জয়েন্টগুলো বাংলাদেশে কেউ ফিনিশিং দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
আর আমার এই যে এই ব্যাক লাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, এই যে কয়টো লেখা দেখছেন ভাইয়া, এই দেখেন, হ্যাঁ দুইটা লাইটই একবারে অরিজিনাল গাড়ির সাথে।
ওকে ওকে ওকে, দুইটাই আছে। আচ্ছা
আপনি লাইটে বলে দেয় পিছনে কোনো মায়ের গুঁতা খাইছে কিনা, বা এই জয়েন্টগুলো বলে দেয়, মায়ের গুঁতা থাকলেই আপনার বুঝতে পারবেন গাড়িটি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটি কিন্তু তেলের ভাইয়া।
ওকে, আমরা একটু তেলের গাড়ি দেখেন,
হ্যাঁ দেখেন তেলের ভিতরটা দেখছেন একবারে কত সুন্দর, একবার অরিজিনাল জাপান কন্ডিশন অবস্থায় আছে।
খুবই ফ্রেশ।
হ্যাঁ আপনার সিএনজি এলপিজি করলে আপনার এখানে ছিদ্র করা থাকতো, ছিদ্র করা থাকলে রং করলে আপনি নিজে ধরে ফেলবেন, কিন্তু একবার অরিজিনাল কালার অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
আর টায়ারটাও একবার অরিজিনাল টায়ার গাড়ির সাথে পেয়ে যাবেন, স্পেয়ার টায়ারটা।
সাথে আছে গাড়ি।
হ্যাঁ
ওকে, তো খুবই ফ্রেশ একটি গাড়ি, এলিয়ন গাড়ি। যারা তেলের গাড়ি খুঁজছিলেন তারা এই গাড়িটি পেয়ে যাবেন এসবি কার সিলেকশনে।
আপনার পিছনের ব্যাক গ্লাসটাও পিছনের ব্যাক গ্লাসটাও কিন্তু গাড়ির সাথে একবার অরিজিনাল গ্লাসই ভাইয়া।
অরিজিনালটাই আছে না?
হ্যাঁ দেখেন প্রত্যেকটা দরজার ঝুড়ি ভাইয়া একদম অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো খোলা কাটা নাই, হিটিং ইস্যু নাই, সম্পূর্ণ অরিজিনাল।
দেখেন সিলভার কালারের গাড়ি, খুবই সুন্দর, প্রিমিয়াম। দেখেন এটা কি সিট কভার লাগানো আছে না অরিজিনালটাই সিট কভার?
না ভাই, এটা কোনো সিট কাভার লাগানো হয় না, একবার অরিজিনাল সিটটাই আছে,
ওকে ওকে, দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি। তো যারা এই গাড়িটি নেবেন চলে আসবেন এসবি কার সিলেকশনে। আর এসবি কার সিলেকশনে দিচ্ছে আপনাকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, রিকন্ডিশন গাড়ি, এবং সাথে থাকছে কিন্তু ব্যাংক লোন ফ্রি।
সব ধরনের গাড়ি পাবেন। হুম দেখেন ভাইয়া ভিতরটা একদম অসাধারণ, সাথে আপনি একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন ভাইয়া।
জি জি জি, দেখেন খুবই প্রিমিয়াম একটি গাড়ি দেখালাম, এলিয়ন মডেল দুই হাজার
দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি ভাইয়া।
সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। এটার দামটা কত হবে আজকে?
হ্যাঁ ভাইয়া এটার দামটা আমরা চাচ্ছি তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে
তো যাদের বাজেট তেইশ লক্ষ টাকা তাদের জন্য এই এলিয়ন গাড়িটি। আর এই গাড়িটি পেয়ে যাবেন এসবি কার সিলেকশনে।
এসবি কারে। হ্যাঁ
আর আপনাদের দুই হাজার পঁচিশ সালে কি অফার আছে বলেন?
ভাই, আমাদের দুই হাজার পঁচিশ সালে আমরা এখন বর্তমানে সেকেন্ড হ্যান্ডের সেকেন্ড হ্যান্ডের পাশাপাশি রিকন্ডিশন গাড়ি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
আপনার রিকন্ডিশন সব ধরনের গাড়ি পাবেন, হ্যারিয়ার, স্কোয়ার, নোয়া, পিয়াস, যার যেটাই প্রয়োজন আমাদের এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
আপনার পুরাতন গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন ভাইয়া।
ওকে ওকে, আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা ভাইয়া দুই বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা।
ওকে,
আমাদের সহজ লোকেশনটা ভাইয়া যারা না চিনে তাদের জন্য আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারের এখানে এসে আপনার হাতের উল্টা পাশে দেখবেন হাতিল ফার্নিচার এবং পার্ট টাউন চাইনিজের গল্লিতেই আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড ভাইয়া।
জি, আচ্ছা আচ্ছা। তো যারা গাড়ি কিনবেন চলে আসুন আমাদের শোরুমে, ভিজিট করুন এবং আপনি আপনার মনের মতো গাড়ি পারচেস করুন। Thank you.